হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ অনেক দিন পর আবার একটি ব্লগ বানাচ্ছি। আজ যাচ্ছি মা বললার কাছে। তো এখন বাড়ি থেকে বেরোচ্ছি, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা।
মাকে ফোন করছিলা?
না,
বেরো না এখনো? হ্যাঁ, কতক্ষণ লাগবে?
মাদের গাড়ি মানে সাড়ে পাঁচটার সময় আসবে।
হ্যাঁ, সবাই বেরোয় গেছে, আমরাও বেরোলাম। হ্যাঁ, শিলিগুড়ি জাংশনে
চলে এসেছি আমরা স্টেশনে। আমাদের সাথে মা বড় মাসিও যাবে, আরও অনেকে মিলে যাচ্ছি আমরা। তা মা বড় মাসি এখনও আসেনি, এখনও আকাশে চাঁদ দেখা যাচ্ছে।
ওই সামনে।
হ্যাঁ, বাই বাই
এক একবারের জন্য চলে যাচ্ছে নাকি? আর ভালো লাগে ওকে করো।
না, আমি করে দিতে পারবো না ভাই।
কে যেন বলছিল গার্নিশিং করা কি তুমি
সবাই এখন চা কফি খাচ্ছে।
ঢুকে যাচ্ছ। আমি তোমার যে চেহারা দেখছি, আমি আমি যদি ভয় পাই তুমি তো আরো ভয় পাইলো আমাকে ওই জায়গাটা ঢুকতে হবে।
এই তুনতুন, কফিটার টেস্ট কেমন?
হ্যাঁ,
অনেক টেস্ট করো।
এবার নে।
আমি কেন রান করি? হ্যাঁ, পা কি স্বাদ!
আমি ও সেই মা,
ও সেই স্বাদ।
এত স্বাদ কেন?
না না, মা মাই মেয়েতে একটুখানি কফি খেয়ে নিলাম। ও সেই স্বাদ।
সবাই চা কফি খাচ্ছি এখন।
কি হলো গেল?
কিন্তু আপনার এটা তুই কি করলি প্যান্টের মধ্যে?
আমার প্লেট কিন্তু ভরা উঠি, আমার প্লেটও দেয়।
কোনটা? ওটা আমার, আমার, এটা আমার।
ওর প্লেট। আমাকে তো ভিডিও দিও মধ্যে।
আমরা এখন টিফিন করছি সবাই।
আমি কি চামচ
হ্যাঁ, তুই চামচ খা,
হ্যাঁ হ্যাঁ, খাও খাও। এদিকে রূপের খাওয়া হয়ে গেছে, উত্তম উত্তমের খাওয়া গেছে।
আমি কিন্তু খাইনি।
এটা আমার প্লেট, দাও।
মানে ও আবার বলে কি, ও এটা তোমার প্লেট।
আর
আমার খাওয়াটা কমপ্লিট। এখন এই যে ওরা ওনারা খাচ্ছেন, দেখেন কতগুলো করে করে নিয়েছে।
হ্যাঁ, আলুর দম আর ডাল পুরি।
ওনারা
তোমার কেমন হয়েছিল বলেন তো?
হুম, এরকম একটু দেখা এরকম।
ও, তাহলে ঠিক আছে।
দারুণ দারুণ, খেতের মতো, বাহ।
এই জায়গাটা আরো বেশি।
আরে ফটো না ভিডিও, গল্প করো।
ওইদিকে
দুইটাই পড়ি, ওই জন্য আমাদের দুইটাই বলতে হবে।
বড়রা যখন কোনো কিছু শিখায় সে শিক্ষাটা নিতে
তোমরা এর মতন না তো, যে শুধুমাত্র ইংলিশ।
হ্যাঁ, ছাড়লো ট্রেন ধরে থাকে।
ওই এই
না কাঁচরাখানা না, আমরা সরকারি, আমরা স্ট্যাম্প মারা, আমরা জন্মের পরে স্ট্যাম্প মারা হয়েছে সরকারে।
আমাদের সরকার থেকে দিছে,
কাহাই ধাপ্পা, কাহাই ধাপ্পা দিখাও পিকে বইতে।
আমরা সরকারি জিনিস, সরকারি জিনিসের কদর বেশি।
হ্যাঁ,
আমরা তো করি না, আজকালকার দিনে কেউই করে না।
পাতে নে, পাতে নে।
সরকারি জিনিসের কদর করে না, তোকে তো দেশ থেকে ভাবা যাবে রে।
সরকারি সরকারি জিনিসের সাথে তোমাদের কোনো কদর নাই,
সরকারি জিনিসের
এমনি তো,
সাথে তোমাদের তুলনা নেই।
আগে সাঁটার তিনটে ঠিক করতে হবে, আমি বলেই দিই
না।
তোমরা ছাড়, তোমরা ছাড়।
কারণ কি তোমরা অনেক খারাপ, আমরা অনেক ভালো।
আগে সাঁটার গুলো ঠিক করবে আগে।
হ্যাঁ, ছাটি তো
আগে
কাকার
আমরা এখন বসে বসে
বিপ্লব আমাদের কাজের
ছবি তুলতে
গল্প করছি ট্রেনে, টাইম পাস করছি।
বিপ্লব, আমার ভাই যে বিপ্লব থাকবে বিপ্লব চেনে, ওটা বিপ্লব নিয়ে আসবে।
এখনো অনেকটা পথ বাকি আছে।
তোর মা, তোর তোর মা কিন্তু ঘুমায় না, ভাতটা যে নিচে দেখ,
হ্যাঁ,
হ্যাঁ বাপরে
ওই
হাজার টাকা দিয়ে পাঠাবে,
বাপ,
দেখ কেমন করে
পাঁচশো ছশো টাকা
টেডু,
তাকাইছে।
যায় না নিবে,
এ
এদিকে একজন ফোনেই
হ্যাঁ,
টেডু টেডু
ব্যস্ত আধা ঘন্টা ধরে।
তুই এমন করে আমি এত আসতে বললাম রূপের কানে,
চার পাঁচশো চার পাঁচশো টাকা হলে হবে, পাঁচশো টাকা দিলে মনে হয়।
থাকে থাকে শোনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টোটো গাড়ি নিয়ে আসবে,
কিন্তু মনে কি একটুখানি ঘুমটা আসলে ভাল লাগতো, কিন্তু
হ্যাঁ,
ও যাবে ওখানে টোটোকে উঠাই দেবে, টোটো নিয়ে চলে আসবে।
মরার ঘুম চোখে নাই।
আমার ঘুমাই
আর নাহলে বিপ্লবের গাইড করে ওদের সঙ্গে যে আসে ওকে পাঠাই দিবে সাথে, ও যা দেখে
তো তুই ঘুমা না, যা পাই যাচ্ছে সে শুয়ে পড়।
কিন্তু আসতেছে না তো ঘুম।
নিয়ে চলে আসবে।
হ্যাঁ, ওইটাই তো কথা, ঘুম আসতে
ঘুম আসলে আমার আমি এরকম থাকি, আমি কখন ঘুমাই পড়তাম।
মনে হচ্ছে কি একটু ঠান্ডা ঠান্ডা জল হয়তো ঢক করে খাইতাম।
জাগন জাগন,
থাক না, আর একটু রেস্ট, আর একটু
দেখো জাগনই।
ওই যে একজন ঘুমাচ্ছে,
রেস্ট দে, দে না, রেস্ট দে।
ওইদিকে একজন ঘুমাচ্ছে, ওইদিকে একজন ফোন ঘাটে।
ফোন কিরা? মামা মামা
নেশা, ফোনের নেশা। আমরা এখন দুপুরে খাওয়া খাচ্ছি লুচি, বাঁধাকপি ঘন্ট আর ডাল।
হুম, গেল বাড়িতে দেখলাম
গেল বড় তো গেছে বাসন দেখতে।
তাড়াতাড়ি খাও একবার।
জানি।
হুম, ওখানে একটা পার্ক ছিল, এই পার্কের গেটটা এত সুন্দর ছিল, বলে কি আমি ভিডিও করবো, তোমরা ভেতরে ঢুকবা।
সামনে কি দেখ, তোকে দাঁড়িয়ে দেখা যাবে না।
আচ্ছা, অন করে রাখা ছিল ভিডিওটা, সেটা বন্ধ করে জাস্ট চলে এসেছি আমরা গঙ্গারামপুরে স্টেশনে নেমে গেছি। এবার হোটেল গিয়ে বুক করবে, তারপর ওখান থেকে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে মা বল্লার কাছে যাবো আবার।
তোকে যাওয়ার সাথে সাথেই তো হোটেল বুক আমরা না, লাইন তো।
গেছিলা?
হ্যাঁ নিশ্চয় না তো ভেঙে বদনাম করবে সবাই।
রেডি হয়ে গেছি সবাই বললাম মায়ের কাছে পুজো দিতে যাওয়ার জন্য।
আমরা রেডি।
হ্যাঁ হ্যাঁ, তোরা কি গল্প করিস রে?
কি গল্প করে?
সবাই রেডি?
আমরা সবাই রেডি। জয় মা বললা। এই
আমার মা সবার মা, জয় মা।
আমাদের মা সবার মা।
না, নবাব সিরাজদৌল্লার ফ্যামিলি, ওর জন্য তো বললাম ফ্যামিলি। সবাই নেমে যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে যাওয়ার জন্য।
ও কৌশিক দা, বললাম যে একটু রাত্রি হলে তো অসুবিধা নাই।
এদিকে মা, মাসি, কাকি আগেই নেমে গেছে। টাটা, আমরা এখন বললাম মায়ের কাছে যাচ্ছি। সেই দুপুরবেলা ট্রেনেই যা খেয়েছি, তারপর আর কিছু খাওয়া হয়নি। তা যাওয়ার আগে চা খেয়ে নিচ্ছি।
পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব।
সবাই মিলে এখন ভেতরে যাচ্ছি মন্দিরের ওখানে। এত ভিড় আজকেও। গেলবার শনিবার দিনই এসেছিলাম, কিন্তু এতটা ভিড় ছিল না, কিন্তু আজকে প্রচণ্ড ভিড়। তা এখন দেখি, তার মধ্যে আজকে এবার তাড়াতাড়িও এসেছি। গেলবার ট্রেন লেট ছিল অনেকটা, তার জন্য অনেকটা দেরিতে এসেছিলাম, ততক্ষণে অনেকটা ফাঁকা হয়ে গেছিল মেলা। এবছর দেখা যাক এখন কতটা ভিড় এড়িয়ে ঢুকতে পারি, কতদূর মাকে কিভাবে দর্শন করি। এদিকে দুই সাইড দিয়ে দোকান বসেছে, জামা কাপড়ের দোকান, পুতুলের দোকান থেকে শুরু করে মাটির জিনিসপত্র, খাবারের দোকান সবই বসেছে। সবাই আগে চলে গেছে, আমি মা মাসি পেছনে পড়ে আছি। চলে এসেছি মেলার ভেতর। এই মেলা পার হয়ে মায়ের মন্দির। এমনি সময় টোটো করে গেলে অতটা ঘোরা হয় না, কিন্তু পূজার সময় অনেকটাই ঘুরিয়ে পাঠায়, এর জন্য একটু দূরে পড়ে মায়ের মন্দির পূজার সময়। এই বাৎসরিক পূজার সময় মায়ের মন্দিরে যেতে হলে একটু ঘুরে যেতে হয়। আর পাপাকে ধর।
সবার প্রসাদ কেনা হয়ে গেছে।
চলে এসেছি মন্দিরের কাছাকাছি,
আমরা সবাই মেয়েগুলো একদিকে দাঁড়িয়েছিলাম, এক সাইডে বাচ্চা কাচ্চা নিয়ে, আর ছেলেরা গিয়ে প্রসাদ নিয়ে আসলো।
এখান থেকে প্রসাদ নিব। কোন দোকানের প্রসাদ ভালো লাগে সবার দেখে প্রসাদ নেওয়া হবে।
এখানকার তো প্রসাদ হাঁড়িতে করেই হয়।
ভিআইপি কার্ড নিয়ে নিয়েছি, মন্দিরের ভেতরে যাব পুজো দিতে। সবাই প্রসাদ মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে মন্দিরে যাবার জন্য।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, কোনো অসুবিধা তুমি এখানে দাঁড়া। বাবারে, ওই বাবারে,
এই সব ঠাকুর মানতের, সবাই এখানে মানতের ঠাকুর দেয়, এখানেই পুজো হয়।
দেখেছিস তুমি তোর মাথা খুলে গেছে, মাথা
খুলে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে।
কোনো কাজের টোপ দিয়ে প্রতিদিনই গ্রাম গ্রামান্তরের উমাদের পাচার করা হচ্ছে। অন্ধকার জীবন বেছে নিতে বাধ্য করা হচ্ছে। সতর্ক থাকুন এইসব অপরিচিত বিবাহের সম্বন্ধ থেকে এবং কাজের টোপে অন্য রাজ্যে।
মেলায় ঢুকেছি, ঠাকুর দর্শন করে মেলা ঘোরাও হয়ে গেছে। মেলা থেকে বেরিয়ে যাচ্ছি এবার লজের দিকে।
মন্দির থেকে ধীরে ধীরে মেন রোডের দিকে বেরিয়ে যাচ্ছি। আবার একটা বছর পর মায়ের এই রূপ দর্শন করতে আসব। সারা বছরই মায়ের পুজো হয়, কিন্তু বাৎসরিক পুজোতেই মায়ের মাটি দিয়ে রূপ গড়া হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ভিডিওতে।